আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে চলে আসছি জেএমজি কার্গোতে দুইটা কম্বল পাঠানোর জন্য, ঠিক আছে? আমার ছোট ভাই দেশে যাচ্ছে, তা ওর ভাড়াং বেশি হয়ে গেছে, মানে মালামাল বেশি হয়ে গেছে, এই কারণে হচ্ছে দুইটা কম্বল জেএমজি কার্গোতে পাঠিয়ে দিলাম। সো যারা দেশে বাংলাদেশে মাল পাঠাবেন জেএমজি কার্গোতে চলে আসবেন, আর আমার কথা বললে অবশ্যই ডিসকাউন্ট করবে। এবং দুইটা কম্বল এখন আমরা ওয়েট করবো এখানে মেশিনে দিয়ে, ঠিক আছে? এখানে টিম্বাং মেশিনে কিন্তু কোনো ইয়া নাই, ঠিক আছে? কোনো প্রকার কারচুপি নাই।
ডেবিট লাইসেন্স করো, ডেবিট লাইসেন্স করো।
হ্যাঁ, এখানে যেটা আসবে, ঠিক আছে, ঠিক এইটার প্রাইসই দেবেন। আপনারা এই প্যাকিংটা এখানে এসে করবেন, বা বাসা থেকে প্যাকিং করবেন না, এখানে এসে ওজন দিয়ে প্যাকিং করবেন নাকি? আচ্ছা, ভিতরে আসে দেখি কি কি মালামাল আছে, কেমন কি কি আছে, আমরা একটু ভিতরে দেখি। এই যে আমরা অলরেডি জেএমজি কার্গোর গোডাউনে চলে আসছি। এই যে সব মানে প্রবাসী ভাইয়েরা মালামাল দিছে, মানে বিভিন্ন আইটেম, কম্বল, টর্চ লাইট, জায়নামাজ, তসবি, মানে মানে ফ্যামিলি ইউজের সাবান, শ্যাম্পু, মানে বিভিন্ন কিছু দিছে ভাই, ঠিক আছে?
সাবান, শ্যাম্পু, সাবান, শ্যাম্পু,
এই যে এই সব কিছু, এই যে লাগেজটা দেখাই দাও, এই যে এইগুলা সব জেএমজি কার্গোতে দিছে। আরেকটা জিনিস ভালো লাগছে, আরেকটা ব্যাপার ভালো লাগছে, এই যে জেএমজি কার্গোর যে ব্যানারটা, ঠিক আছে, এখানে কিন্তু কাস্টমারের ডিটেলস, সেন্ডারের ডিটেলস এবং রিসিভারের ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে।
তিনটা তিনটা দেবেন।
হ্যাঁ, আপনাদের মালামাল হারানোর কোনো ইয়া নাই। সো আমরা এখানে ভাইজানের সাথে কথা বলবো। ভাইজান, মালামাল হারায় যাওয়া বা যদি ভেঙে যায় সেটার জন্য কি কোম্পানি কোনো ড্যামারেজ দিবে কিনা বা কেমন আসে বিষয়?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেবে, ভেঙে যায় না। আমরা ওইভাবে মাল অনুযায়ী আমরা ইয়া করি, মানে সেফটি করে দিই, ওইভাবে প্যাকিং করি।
সেফটি করে। আচ্ছা
কোন মালের কীরকম প্যাকিং করতে হয় ওইভাবে আমরা করে দিই।
আচ্ছা,
যেমন ইলেকট্রিকের আলাদা বাবল র্যাপ দিয়ে করে দিই ওইভাবে ভিতরে সুন্দর করে, হ্যাঁ সেফ থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, যাতে সেফ থাকে জিনিসটা। হুম
আর যদিও বাই চান্স ড্যামেজ হয়ে যায়, লস হয়ে যায়, ওটা আমরা কোম্পানি ক্ষতিপূরণ দিয়ে দেয়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কোম্পানির ক্ষতিপূরণ। আরেকটা ব্যাপার আমি জানতে চাচ্ছি, ইউজুয়ালি আপনাদের কত দিনের ভিতর মাল বাংলাদেশে পৌঁছায়?
নর্মালি এখন তো কাস্টমার অনেক স্মুথ, এই পাঁচ তারিখের পর থেকে, যেটা সত্য কথা।
হুম হুম হুম,
এখন গত শিপমেন্টের আগের শিপমেন্ট আমাদের একদিনে রিলিজ হয়েছে, বুধবারে গেছে, বৃহস্পতিবারে রিলিজ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Fine fine fine.
Normally চার দিন লাগে এখন, চার দিন।
চার দিন, মানে এই এই সব প্রোডাক্টটা চার দিন, মানে সর্বোচ্চ এক সপ্তাহ।
হ্যাঁ, এটা যেমন এই এক সপ্তাহ, এক সপ্তাহের ভিতরে হাতে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইন ফাইন। আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাচ্ছি যে আপনারা তো মানে যে কোনো প্রোডাক্ট মানে কিলো হিসেবে, আর কি কি কিলো হিসেবে দেন আর কি কি হচ্ছে পিস হিসাবে?
পিস নেই কোনো এখানে, সব কেজিতে।
কেজিতে। আচ্ছা, মোবাইল এগুলো তো পার পিস হিসাবে।
মোবাইল আর ল্যাপটপ এগুলা হ্যান্ড টু হ্যান্ড পাঠায়, এটা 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 প্রাইজের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, মোবাইল, ল্যাপটপ এসব পার প্রাইজের উপর ডিপেন্ড করে। আর যারা হচ্ছে আমার কাছ থেকে ল্যাপটপ অথবা মোবাইল নেবেন, ঠিক আছে, আমি ডাইরেক্টলি আপনাদের বাংলাদেশে সেন্ড করে দেবো, জেএমজির কার্গোর মাধ্যমেই সেন্ড করে দেবো, no problem, hundred percent trustable company, ঠিক আছে? আর আমি সব সবসময় জেএমজি কার্গো থেকেই মালামাল পাঠাই এবং আসছি, ভাইয়ের সাথে আমার অনেক ভালো সম্পর্ক। ভাইয়া, ইউজুয়ালি আপনারা কত করে কিলো নিচ্ছেন?
এখন নর্মালি পঁচিশ করে, পঁচিশ করে।
পঁচিশ করে। এখন আমাদের যে ভিডিও দেখে আসবে কি ডিসকাউন্টেড করা যাবে?
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট, আপনার নাম বললে আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ইউজুয়ালি ভাইয়ারা হচ্ছে পঁচিশ টাকা করে কিলো নেয় কম্বল, জায়নামাজ, তসবি, তারপরে হচ্ছে আপনার সাবান, শ্যাম্পু, কসমেটিক্স আইটেম।
সাবান, শ্যাম্পু, কসমেটিক।
সো পঁচিশ টাকা করে হচ্ছে কিলো, পঁচিশ রিঙ্গিত, হ্যাঁ, মালয়েশিয়ান রিঙ্গিত পঁচিশ রিঙ্গিত। যদি আমাদের এই ভিডিও দেখে আসেন, বলেন যে ইয়াসিন ভাইয়ের ভিডিও দেখে আসছি, ভাই আপনাকে অবশ্যই অনার করবে। ভাইদের লোকেশন হচ্ছে আমাদের এনজেড এর অপোজিটে হচ্ছে জেএমজি কার্গো, মানে কোতরিয়া ট্রাফিক লাইটের মোড়েই হচ্ছে জেএমজি কার্গো। কারো কাছে জিজ্ঞেস করলে দেখাই দেবে, ঠিক আছে? এটা হচ্ছে বাইরের হচ্ছে মেইন ইয়া, ঠিক আছে? এখানে হচ্ছে রিসিপশন। এই যে অনেক ভাই ব্রাদার মালামাল দিয়ে গেছে, এখানে আসলে ঠিক এই ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। ভাইয়া থাকবে, আমি ভাইয়ার স্ক্রিনে ভাইয়ার নাম্বার দিয়ে রাখতেছি, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। রাতে কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, ঠিক আছে? রাত তিনটা চারটার সময় কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। আপনারা যারা ওয়ার্কিং টাইমে সকাল দশটা থেকে হ্যাঁ হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, ঠিক আছে?
এস এম এস করলে এস এম এস করলে উত্তর দিতে পারবে।
এস এম এস করে আপনারা জিজ্ঞেস করবেন। আর যারা দূর থেকে মালামাল পাঠাবেন, এখানে হচ্ছে মালয়েশিয়ান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই অফিসে পাঠিয়ে দিলে এখান থেকে বাংলাদেশে চলে যাবে, তাই না?
ইনশাল্লাহ।
আপনার জেএনটি আছে, পোস্টলাজু আছে, হ্যাঁ ডিএসএল আছে, এই লোকাল কুরিয়ার দিয়ে এই অফিসে পাঠিয়ে দিলে এই অফিস থেকে বাংলাদেশে চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, লোকাল কুরিয়ারগুলো দিবে আমাদের অফিস।
নো প্রবলেম। তো সবাই ভালো থাকবেন।
উনি পেমেন্ট অনলাইনে দিতে পারবে, ওনাকে আসতেই হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা লাগবে না, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিতে হবে, আর জেএমজি কার্গোতে একটু লাইক দিয়ে দিতে হবে। ওকে, আল্লাহ হাফেজ।